আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফাতের দিন রোজা রাখলে আগের এবং পরের বছরের সকল গুনাহ মাফ হয়ে যায়। আরাফাতের দিন কবে এ নিয়ে অনলাইনে তর্কে না জড়িয়ে যে আলেমদের উপর আপনার আস্থা বেশি তাদের নির্দেশ মতে আরাফাতের দিন রোজা রেখে খাবার ও পানাহারের পাশাপাশি অযথা কথা থেকেও নিজেকে দূরে রেখে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করাটাই বুদ্ধিমানের কাজ হবে। আরাফাতের দিন হলো দোয়া কবুলের দিন। ইমাম মালিকের মুয়াত্তায় বর্ণিত হাদিসে উল্লেখ আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফাতের দিনের দোয়া হলো শ্রেষ্ঠ দোয়া এবং আমি অথবা আমার আগের নবীগণদের উচ্চারিত শ্রেষ্ঠ যিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরাফাতের দিনে তাই আমাদের উচিত হবে অন্তত কিছুটা সময়ে দোয়া ও যিকিরের জন্য নির্ধারণ করে রাখা। ঠিক যেমন হাজ্জি ব্যক্তিরা আরাফাতের ময়দানে দাঁড়িয়ে মন খুলে দোয়া করে, তেমনিভাবে সকল মুসলিমরাও দোয়া করতে পারে। সম্ভব হলে আগে থেকে আপনার মনের যত আকাঙ্ক্ষা, যত চাওয়া, যত দোয়া সব লিখে রাখতে পারেন। আপনার সব আত্মীয় স্বজনদের জন্য নাম ধরে দোয়া করতে পারেন।